ঘটনাটি দুই মাস আগের, একুশে ফেব্রুয়ারির। আকাশ তখন সন্ধ্যার সংকেত দেয়া শুরু করেছে। আমি আমার তিন বন্ধুর সাথে বেরিয়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এরা হলো আশিক, ইমন ও শরীফ। আমাদের মধ্যে তখনও সিদ্ধান্ত প্রক্রিয়া চলছে কোথায় যাওয়া যায়। আমরা এমনই প্ল্যান হুট করেই হয়। আমাদের একজন বলছে কাছে তো আরেকজন বলছে দূরে। অনেক তর্কবিতর্কের পর সিদ্ধান্ত নেওয়া হলো দূরে যাব। অতপর আমি, ইমন ও আশিক মিলে বাসে করে নেভালের চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিলাম। শরীফের বাইক ছিল তাই সে আলাদা চলে গিয়েছে। নতুন রাইডার হওয়ায় আমাদের মধ্যে কেউই ওর সাথে যেতে সাহস করেনি। বাস সোজা সি বিচে যায়, আর নেভাল হলো সি বিচের কিছুটা পরে। বাকি রাস্তা অটো করে যেতে হয়। আমরা বাসে করে সি বিচ নামলাম। সন্ধ্যা তখন তার আসল রূপে চলে এসেছে। চারদিকে গাড়ির টিমটিম আবছা আলো ও শব্দের শোরগোল ব্যতীত আর কিছুই নেই। সরকারি বন্ধ হওয়ায় মানুষের ঢলও নেমেছে। কেউ ফিরে যাচ্ছে তো কেউ আমাদের মতো মাত্র আসছে। আসলে এই স্থানটা অন্ধকারেই যেন আরও বেশি সুন্দর ও উপভোগ্য হয়ে ওঠে। একে আধারের রূপসী বলা চলে। অনেকদিন পর আসার কারণে অন্ধকারে কোন কিনারা খুঁজে পাচ্ছি না। তাছাড়া সি বিচ আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে। এক সিএনজিওয়ালাকে জিজ্ঞেস করে পথ বুঝে নিলাম। এখান থেকে বাকি পথ অটোতে যেতে হবে। অটোর দুই সিটে তিনজন করে মোট ছয়জন বসা যায়, আর সামনের সিটে ড্রাইভার সহ তিনজন। আমরা তিন বন্ধু এক পাশে বসলাম। আমাদের সামনের সিটে এক সিনিয়র সিটিজেনশিপ দম্পতি ও এক আন্টি বসে আছেন। ঘটনাটির কেন্দ্রবিন্দু এই সিনিয়র সিটিজেনশিপ দম্পতি। যথারীতি আমরা তিনজন কথা বলে যাচ্ছি, নানান বিষয়ে তর্কবিতর্ক করছি। হঠাৎ আঙ্কেলটা আমাদের মাঝে কথা বলে উঠলেন। শুরু হলো পরিচয় পর্বের কথাবার্তা। কিসে পড়ি, কিভাবে বন্ধুত্ব, কোথায় থাকি, ব্লা ব্লা এসব। ও কথাবার্তায় জানতে পারলাম ওনারা আমার পাশের এলাকাতেই থাকেন। আমরা তিন বন্ধুও কাছাকাছি এলাকায় থাকি। ওনাদের থাকার স্থানটার নাম শুনে আশিক বলে উঠল, ওখানে তো আমার ছোট বোনের শ্বশুরবাড়ি। তারপর একজনের নাম উল্লেখ করে আরও বলল যে অমুক ভাইকে চিনেন। জবাবে আঙ্কেল বললেন, হ্যাঁ, সে তো আমার ভাতিজা। কি অদ্ভুত, পাশাপাশি এলাকায় থাকি অথচ আমরা অপরিচিত। যদিও শহরের ক্ষেত্রে ব্যাপারটা খুব স্বাভাবিক। এখানে তো পাশের বাসার লোকটার খবরও রাখা হয় না, সেখানে পাশের এলাকার লোককে চেনা তো আরও দূরের কথা। আমাদের এলাকা থেকে সি বিচ প্রায় ঘণ্টাখানেকের পথ। আমরা তো ঘুরতে এসেছি, কিন্তু ওনারা কেন এসেছেন? নিশ্চয় কোনো আত্মীয়ের বাসায় ঘুরতে এসেছেন।